আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাহে রমজানে আপনাদের সকলকে স্বাগতম। প্রথমে আমরা প্রশংসা করব সেই মহান রবের নিকটে, যিনি তার অত্যন্ত মেহরবানিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে রমাজান মাসে উপস্থিত করেছেন বা রমাজান মাসে সিয়াম রাখার তৌফিক দান করেছেন। আমরা সেই রবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করব। সকলে বলি আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়, প্রত্যেকের মসজিদে এটা প্রয়োজন। সেটা হচ্ছে যে অনেক বেনামাজি রামাজান মাসে কিন্তু দেখবেন নামাজ তারা শুরু করেছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, ভালো কাজ করছে। তো এখন একটা মোক্ষম সময় বা ভালো সময় বা বলা চলে একদম সুবর্ণ সুযোগ যে সেই বেনামাজিদেরকে নামাজের ট্রেনিং দেওয়ানো। অনেক মসজিদের মুসল্লি আছে যারা উজু করতে জানে না, উজুর শেষে কী দোয়া বলতে হয় সেটা জানে না। আমাদের উচিত এই রমাজান মাসে অজুর ট্রেনিং শেখানো, নামাজের পদ্ধতি শেখানো এবং আরও দৈনন্দিন জীবনে যেগুলো আনুষঙ্গিক দোয়া প্রয়োজন সেগুলো আমাদের প্রত্যেকের উচিত সেগুলোকে শেখানো। এটা আমাদের প্রত্যেক যারা খাতিব রয়েছেন বা যারা ইমাম সাহেব বা যারা যেখানে তারাবির দায়িত্ব রয়েছেন, এই রামাজানে এই সুযোগটি কাজে লাগিয়ে আপনি আপনার মুসল্লিদেরকে শিক্ষা দিতে পারেন। সেকেন্ড হচ্ছে তাদেরকে মাঝে মাঝে তালিমি বৈঠকের আয়োজন করা। তালিমি বৈঠকে তাদেরকে ইসলামের কিছু জ্ঞান দেওয়া, নাবি রাসূলদের জীবনী শোনানো, তাদেরকে বিভিন্ন সাহাবীদের জীবনী শোনানো, তারপরে বিভিন্ন বড় বড় ইমাম এবং তাদের বিভিন্ন ইমামদের জীবনী তাদের সামনে পেশ করা, এটা আমাদের প্রত্যেকের উচিত। তাহলে আমাদের আজকের এপিসোড থেকে আমরা শিখব যে এক নম্বরে যে রমাজান মাসে আমরা যারা বেনামাজি ছিল বা নামাজ পড়তো না তাদেরকে নামাজের ট্রেনিং দেওয়া, অজুর ট্রেনিং দেওয়া, পাশাপাশি এই রমাজান মাসে জীবনে চলার যে আনুষঙ্গিক নিয়ম নীতি রয়েছে সেগুলো পদ্ধতি প্রত্যেকটি মসজিদে যদি আমরা মুসলিমদেরকে শেখাই, আশা করা যায় অনেক কিছু ফলপ্রসূ হবে, আশা করা যায়। আসসালামু আলাইকুম।